বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। দুঃখ কষ্টে মরছে মানুষ, তার হিসেব নাই। এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়।
আরজিকর হাসপাতালে অনিয়মের অভিযোগের প্রতিবাদে আজ নিউ টাউনের তথ্য প্রযুক্তি কর্মীরা পথে নামেন। মিছিল দুটি আলাদা আলাদা প্রান্ত থেকে শুরু হয়ে বিশ্ব বাংলা গেটে জমায়েত হয়। কর্মীদের দাবি জানিয়েছেন, ঘটনার পূর্ণ তদন্ত করে দোষীদের শাস্তি দিতে হবে। জমায়েতের কারণে কিছুক্ষণ ধরে ট্রাফিক সমস্যা হলেও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখেন।
আমার একটাই জোর। Justice for RG Kar!
We want justice! We want justice! We want justice! We want justice!
We want justice! We want justice! We want
justice! We want justice!
Hello, মিছিলটাকে এখানে টেম্পোটাকে একটু সামনে যেতে দিন প্লিজ। সবাইকে অনুরোধ করছি, টেম্পোটাকে একটু সামনে যেতে দিন। টেম্পোটাকে সামনে যেতে দিন, টেম্পোটাকে সামনে যেতে দিন। আর মেন রাস্তাটাকে ছেড়ে দিন, ট্রাফিকগুলোকে যেতে দিন। মেন রাস্তাটাকে ছেড়ে দিয়ে।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। তোমার স্বর, আমার স্বর। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা। আমার মেয়ের কান্না, এই তোমার স্বর, আমার স্বর। অনেক হলো রঙ্গ। বিচার চাই, বিচার চাই।